সাবেক আইজিপি জনাব বেনজিরের পর যখন আসাদুজ্জামান মিয়া সাবেক ডিএমপি কমিশনারের সম্পত্তির বিরাট ফিরিস্তি বেরোলো, তখন থেকেই সরকারের দিক থেকে অন্তত একটা জিনিস বলার চেষ্টা করা হয়েছে, সেটা হচ্ছে এরা কেউ আওয়ামী লীগের লোক না, তারা যোগ্যতা বলে তাদের ভাষায় এসব পদে গিয়েছিলেন, এখন সেখানে তারা যে যে দুর্নীতি করেছেন সেগুলোর দায় তাদের, সেটা নিয়ে তারা তদন্ত করবেন, ব্লা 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 যা যা বলেন আর কি, আইনি ব্যবস্থা হবে, এসব এসব। বাংলাদেশ আইন বিভাগ মানে সরি বিচার বিভাগ স্বাধীন আছে এবং বাংলাদেশের সরকারের দুর্নীতির প্রতি জিরো টলারেন্স আছে। অবশ্য কেউ কেউ ফান করে বলে জিরো টলারেন্স থাকার পরও দুর্নীতির এই অবস্থা, সামান্য টলারেন্স থাকলে না জানি কি হতো। যাই হোক, জোকস অ্যাপার্ট, ব্যক্তিগত অপরাধ হিসাবে যখন এগুলোকে দেখা হচ্ছিল তখনই একটা ঘটনা ঘটলো গতকাল, which is very significant. সেটা হচ্ছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যেটা আছে, পুলিশ অফিসারদের সংগঠন, তারা একটা চিঠি পাঠিয়েছে যেখানে এক ধরনের মত প্রকাশ এবং গণমাধ্যমের প্রতি এক ধরনের হুমকি আছে। আমি হুমকি শব্দটা বলতে চাইছি কারণ টোন আমরা জানি প্রায়, which is very important, reading between lines, আপনি যা লিখেছেন তার মাঝেও কিছু কথাবার্তা লেখা থাকে সেগুলো। যাই হোক, ওই চিঠিটা যেটা এসছে মিডিয়াতে সেটা হুবহু কপিটা পাওয়া যায়। আমি ওই কপিটা অনেক পত্রিকাটা পাবলিশ করেছে, কিন্তু আমি কপিটা থেকে একটু পড়তে চাই। এই পড়া দিয়ে আমরা কয়েকটা জিনিস বুঝবো, এই দেশের পুলিশ বাহিনীর বড় কর্তারা কিভাবে চিন্তা করেন, কিভাবে তারা সমাজকে দেখতে চান, কিভাবে মানুষকে দেখেন, কিভাবে মানুষের রিয়াকশনকে দেখেন, এবং ভেতরে ভেতরে তারা কতটুকু গণতান্ত্রিক কোট আনকোট, সেটাও বোঝা যাবে। আমি একটু চিঠিটার মানে প্রধান অংশ একটু পড়তে চাই। এটা একটা বড় চিঠি, কারো কাছে বিরক্তিকর মনে হলেও আমার মনে হয় একটু শোনা দরকার তারা কি ভাষায় কথা বলছেন, কি বলছেন। মানে প্রথম বিষয় লেখা আছে, বাংলাদেশ পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের সম্পর্কে গণমাধ্যমে সাম্প্রতিক সময়ে প্রকাশিত স্ল্যাশ প্রচারিত অতিরঞ্জিত সংবাদ প্রসঙ্গে। মানে প্রথম কথাটাই দেখুন, অতিরঞ্জিত ওনারা বলছেন, মানে কিভাবে বলতে পারছেন অতিরঞ্জিত, কিসের ভিত্তিতে বলছেন? যে তথ্য এসছে সেটা অতিরঞ্জিত কি অতিরঞ্জিত না, সেটা তদন্ত হবে, তদন্ত হয়ে বিচারে যাবে, বিচারের পর বোঝা যাবে কোনটা অতিরঞ্জিত আর কোনটা অতিরঞ্জিত না। কিভাবে উনি বললেন, কিভাবে বললেন? যারা বেনজিরের বিরুদ্ধে যে যে ফ্রিজ করতে দিয়েছে, যেসব সম্পত্তিগুলো দুদক দিয়েছে, মিডিয়া দূরেই থাকুক, কত একর, কত বিঘা, কত ফ্ল্যাটের ওপরে, কত অ্যাকাউন্টের ওপরে ফ্রিজ থাকবে, এসব তো দুদক দিয়েছে, এগুলো তো সাধারণ কেউ দেয়নি। কিন্তু অতিরঞ্জিত বলার ভিত্তিটা কি? ওনারা পুলিশ, তাই ওনারাই ডিসাইড করবেন কোনটা কি। যাই হোক, এখানে যেটা বলছেন যে মিডিয়া, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া, সামাজিক মাধ্যমে বাংলাদেশের পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের ধারাবাহিকভাবে প্রচারিত প্রকাশিত অতিরঞ্জিত রিপোর্ট সম্পর্কে সার্ভিস অ্যাসোসিয়েশনের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। এ ধরনের আংশিক, উদ্দেশ্য প্রণোদিত ও ঢালাওভাবে প্রকাশিত প্রচারিত অতিরঞ্জিত রিপোর্টের তীব্র প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। কি কি বলছেন? আংশিক, উদ্দেশ্য প্রণোদিত ও ঢালাওভাবে। আংশিক মানে কি কম বলা হয়েছে আমি জানি না, তার মানে তারও বেশি আছে। উদ্দেশ্য প্রণোদিত, একটা উদ্দেশ্য তো আছেই সবার, তাদের প্রণোদিত না, কিন্তু একটা উদ্দেশ্য আছে, তাদের দুর্নীতি এক্সপোজ করা। ঢালাওভাবে, হ্যাঁ ঢালাওভাবেই তো হওয়ার কথা, তথ্য যখন ঢালাওভাবে পাওয়া গেছে, এই তথ্য কে দিয়েছে, কিভাবে দিয়েছে, ডিফারেন্ট ডিসকাশন। বাংলাদেশের পত্রপত্রিকা ইনভেস্টিগেট করে এগুলো বের করেছে, ভাবতে কেন যেন একটু কষ্টই হয়। যাই হোক, এরপর পুলিশ কিভাবে তৈরি হয়েছে, সেখানে তারা কিভাবে কিভাবে কাজ করেছে একটু পড়ি, সেই থেকে শুরু, মানে কিভাবে শুরু হয়েছে। তারপর বলছে, অদ্যাবধি বাংলাদেশ পুলিশের পেশাদার সদস্যরা যে কোনো সংকট ও প্রয়োজনে দেশ এবং জনগণের কল্যাণে নিজের জীবন বিসর্জন দিতেও কখনো কুণ্ঠাবোধ করেননি। দেশে একসময় উগ্র সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের নগ্ন থাবায় দেশবাসী চরম উৎকণ্ঠিত ছিলেন। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল ছিল চরমপন্থী সন্ত্রাসের জনগণ। বাংলাদেশ পুলিশের জনগণকে সন্ত্রাসমুক্ত করতে সাহসী ভূমিকা পালন করেছে। একইভাবে বৈশ্বিক সন্ত্রাসবাদের প্রভাবে বাংলাদেশে গড়ে ওঠা উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীকে বাংলাদেশ পুলিশ দেশবাসীর সহযোগিতা নিয়ন্ত্রণে রাখতে সফল হয়েছে। উগ্র সন্ত্রাসবাদ দমনে বাংলাদেশ পুলিশের সাফল্য বিশ্বব্যাপী যথেষ্ট প্রশংসিত হয়েছে, ব্যাপক প্রশংসিত হয়েছে। সন্ত্রাসবাদ মোকাবেলায় বাংলাদেশের ভূমিকা বিশ্বের রোল মডেল হিসেবে স্বীকৃত। আমি জানি না এসব স্টেটমেন্ট কারা লেখেন, তারা যাদের উদ্দেশ্যে লেখেন, এটা তো পাবলিক হচ্ছে। পাবলিক হওয়ার পর মানুষ কি ভাবে, মানে আপনি জীবন দিতে প্রস্তুত আছেন, জঙ্গিবাদ দমন করছেন, অনেক কাজ করছেন। আমরা যদি পাল্টা কথা বলি, পুলিশ বাহিনী আমরা পুষি কেন? এই বাহিনীটা আমরা পুষি জনগণের করের টাকায় পুষি। আমরা দুই নম্বরই টাকা টাকা সরিয়ে রাখি, বিরাট একটা বাজেট দিয়ে পোষা হয়, ফ্যাসিলিটি দেওয়া হয় তাদেরকে, নানা রকম ফ্যাসিলিটি, বেতন, রেশন, তাদের পেনশন আছে, অনেক কিছু আছে, তাদের জন্য হাউজিং এর ব্যবস্থা আছে, রিটায়ারমেন্টের পর কি নাই, সব আছে। পুষি কেন? মানে আমি খুব অবাক হই, আপনি যে কাজটার জন্য পেইড, সেই পেইড কাজটা করে আপনি বলতে পারেন যে আমি এটা করেছি। আমি একটু চিন্তা করি তো, একজন ডক্টর পেইড, উনি বললেন আমি তোমাদের এই সার্জারি করেছি। একজন টিচার, আমি তোমার তো এই ক্লাসটা নিয়ে দিয়েছি। মৃত্যুর ঝুঁকি, পুলিশের চাকরিতেও চাকরিটা ওই রকম, খুব স্বাভাবিক। একই কথা সেনাবাহিনীর ক্ষেত্রে প্রযোজ্য, মৃত্যুর ঝুঁকি আছে, পুলিশের চাকরিতে মৃত্যুর ঝুঁকি আছে। আপনি অস্ত্র গ্রহণ করেন, আপনি সন্ত্রাসীদের সাথে কাজ করেন, মৃত্যু ঝুঁকি আছে, আপনি জেনে শুনে তো ওই চাকরিতে গেছেন, ওই চাকরির মধ্যে বিল্ট ইন। কিন্তু আমি ক্রেডিট ক্লেম করছি, মানে বাংলাদেশে তারা এই কাজগুলো কতটা ভালোভাবে কি করেছিল ডিবেট সরিয়ে রাখি, এটা কি আদতে কোনো রকম কোনো কিছু, বা আপনি কি কি ভালো কাজ করেছেন তার মধ্যে আপনার কিছু সদস্য দুই নম্বরই করবে না, এটার জন্য কি এটা যুক্তি হয়? আমি খুব অবাক হই কিভাবে এই জিনিসগুলোকে যুক্তি হিসাবে আমাদের সামনে আনার চেষ্টা করা হয়। তারপরে ছাড়া বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন সময় কি কি করেছে, করোনার সময় কি কি করেছে, আবারও বলছি এগুলো প্রত্যেকটা তাদের জব, যখন যখন প্রয়োজন হয় তাদেরকে এই কাজগুলোতে ব্যবহার করা হবে। এই চাকরিটা এইরকম, এই চাকরিকে এভাবেই তাদের দেখতে হবে। মানে বাংলাদেশে কর্তব্য পালন করছি, এটাও একটা গুণ। পুলিশ তার কর্তব্য পালন করছে কিনা এই আলোচনা বাংলাদেশের সমাজে ছাড়লে না আমরা বুঝবো কি। তারপরে তাত্ত্বিকভাবে বলছি, যদি পালনও করেন ওটা গুণ না, পেইড কাজে কর্তব্য পালন করতে হয়, না করলে সেটা নিয়ে তীব্র সমালোচনা আছে। আর বাংলাদেশের পুলিশ ইন জেনারেল, আমি কিছু এক্সেপশনের কথা বলছি না, আমি ঢালাওভাবে বলতে চাই না, কিন্তু মোটা দাগে পুলিশ কি রকম কর্তব্য পরায়ণ, কি করে না করে, প্রায় বলি আমরা এই দেশে থাকি, সমাজে থাকি, আমরা দেখি, আমরা জানি, আমরা বুঝি, খোঁজ খবরও রাখি। এরপর তারা যেটা এসছেন, স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি ও গণতন্ত্র দেশবিরোধী চক্র কর্তৃক নাশকতামূলক কর্মকাণ্ড যেমন ভাঙচুর, অগ্নিসংযোগ, বোমাবাজি, পেট্রোল বোমা বাজদের প্রতিহত করার ক্ষেত্রে পুলিশের সফলতার কারণে উক্ত গোষ্ঠী বাংলাদেশ পুলিশ বাহিনীকে প্রতিপক্ষ বিবেচনায় প্রতিনিয়তই পুলিশের বিরুদ্ধে নেতিবাচক সমালোচনায় লিপ্ত। বাংলাদেশের গণতান্ত্রিক লড়াই যারা করছেন সেই মানুষরা সামনে রাষ্ট্র হিসাবে পুলিশ হাজির হয় এবং এই পুলিশের হাত ধরেই গায়েবী মামলা, হেফাজতে নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা, গুম সংগঠিত হয়েছে।
সুতরাং তারা পুলিশকে সমালোচনা করবেন, এমনকি যে ওই টর্চারের শিকার হন নাই, সেই হয়রানির শিকার হন নাই, দেশের একজন স্টেক হোল্ডার নাগরিক হিসাবে, দেশের মালিকদের একজন হিসেবে তার ওই পুলিশের কর্মকাণ্ডকে খারাপ লাগবে এবং সেটা সমালোচনা সে করবে। খুব সোজা সাপটা কথা। একটা মানুষ যদি লিস্ট মনে করে যে এই দেশটা আমি, এই দেশটার মালিকদের একজন আমি, প্রজাতন্ত্রের মালিক আমি, তার কাছে এটা মনে হবে, সমালোচনা তো করবেই। স্বাধীনতা ও দেশবিরোধী চক্র তাদের দোসর হিসাবে পলাতক সাইবার সন্ত্রাসী কর্তৃক ধারাবাহিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও অতিরঞ্জিত তথ্য প্রকাশ করে পুলিশ কর্মকর্তাদের চরিত্র হননে ব্যস্ত। তাদেরই অনুকরণে ইদানিং কোনো কোনো গণমাধ্যম বাংলাদেশের পুলিশের বর্তমান ও প্রাক্তন সদস্য সম্পর্কে উদ্দেশ্য প্রণোদিত মানহানিকর নেতিবাচক সংবাদ প্রকাশ করেছে, যা পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার হীন উদ্দেশ্য বলে প্রতীয়মান হচ্ছে। এই পদগুলোতে থাকা নিয়ে পুলিশের কি সম্মান ক্ষুণ্ণ হয়? আমি মনে করি হয়। ইন জেনারেল একজন পুলিশের আইজিপি, একজন পুলিশের ঢাকা মানে মহানগরের যিনি কমিশনার, এত গুরুত্বপূর্ণ পদে যারা ছিলেন তারা যা যা করেছেন, যেভাবে করেছেন, এটা পুলিশ বাহিনীর অন্তর্গত করাপশনকে প্রশ্রয়। এবং শুধু পুলিশ বাহিনী না, আমরা যেটাকে আমাদের ব্যাখ্যা যেটা দিতে চাই, এটা সরকারটা ইটসেলফ, সরকারের মধ্যে যে কি ভয়ঙ্কর রকম দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার আছে, এবং এটাকে আমি ট্রেড অফ বলে বহুদিন বলেছি, হ্যাঁ সেটা হয়। এটা কেউ ওই উদ্দেশ্য করে করতে হবে না, এই জিনিসগুলো যখন এভাবে বেরোতে থাকবে অনিবার্যভাবে সেটা ওই জায়গায় পৌঁছবে। গণমাধ্যমে প্রকাশিত এ ধরনের রিপোর্টের অধিকাংশ ক্ষেত্রে কোনো তথ্যসূত্রের উল্লেখ নেই। মানে আমি খুব অবাক হই, গণমাধ্যমের তথ্যসূত্রের উল্লেখ নেই, মানে বিদেশি পত্রপত্রিকা, আমাদের গণমাধ্যম তো পচা টচা, ওনারা মনে করেন তথ্যসূত্র উল্লেখ করবে যে আমার অমুক অমুক আমাকে বলেছে ইত্যাদি ইত্যাদি, মানে কি উদ্ভট। যে কোনো একটা ইন্টারন্যাশনালি অ্যাক্লেম নিউজ পেপার নিখত তারা, একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম নিউ ইয়র্ক টাইমসে এই রিসেন্টলি ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে হয়েছে, ইসরায়েল নিয়ে হয়েছে, ওয়াশিংটন পোস্টে হয়েছে, সোর্সের উল্লেখ করে দিয়ে বলে যে এই সোর্স আমাকে বলেছে, নেভার এভার, ওরা সোর্স থেকে পেয়েছে। অথচ এটা নাই বলেই এই তথ্যের আর কোনো ক্রেডিবিলিটি নেই। তথ্যসূত্রবিহীন ওনারা বলছেন, বাস্তবতা বিবর্জিত অতি কথিত এই ধরনের রিপোর্টে বাংলাদেশ পুলিশের পেশাদার সদস্যদের মনোবল ক্ষুণ্ণের পাশাপাশি পুলিশের ভাবমূর্তি নষ্ট করার যথেষ্ট অবকাশ রয়েছে। পলাতক সাইবার সন্ত্রাসীদের অনুপ্রেরণা বাংলাদেশ পুলিশের পেশাদার ভূমিকাকে জনসমক্ষে প্রশ্নবিদ্ধ করে পুলিশকে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর জন্য কতিপয় মিডিয়া অত্যন্ত সচেতনভাবে ফুলিয়ে ফাঁপিয়ে পুলিশের বিরুদ্ধে এক ধরনের কুৎসিত প্রচারযজ্ঞে সামিল হয়েছে বলে প্রতীয়মান হচ্ছে। একটা জিনিস জরুরি কথা, ওই যে বলছে বারবার ফুলিয়ে ফাঁপিয়ে, একেবারেই কোনো কিছু নেই কি না, আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা অভিযোগ ওঠা মানে কিন্তু এটা ট্রু যে এটা উনি অভিযুক্ত হয়ে গেছেন তা না, এটা আসলে দেখতে হবে সেটার মধ্যে কি আছে না আছে। কিন্তু হয় কি, পালিয়ে যান তো, এই দেশে তো বিএনপি সরকার নাই, বেনজির পালিয়ে গেছেন কেন? জনাব আসাদুজ্জামান মিয়া দেশে নাই কেন? উনি বলছেন দেশে আসবেন, আসুক, পালিয়ে যান কেন তারা? আওয়ামী লীগ সরকার, যে সরকার তাদেরকে এমপ্লয় করেছে, তারাই তো ক্ষমতায় আছে। সুতরাং এগুলো না যখন হয় তখন এই অবিশ্বাস বা আমাদের মধ্যে এইটার যুক্তি হিসেবে হাজির হয় যে ওর পালানো দেখেই বোঝা যায় উনি আসলে কি করতে চান।